বৃহৎ শহর শাওলিনের জীর্ণগলির এক পুরনো বাড়িতে বসবাস করত রায় পরিবার। তাদের একমাত্র ছেলে অর্ণব প্রতিদিনের সকাল শুরু করত কঠিন পরিশ্রম আর দায়িত্বের বাঁধনে, কাঠ কেটে, ঘর মুছে। তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ ছিল শয্যাশায়ী দাদির সেবা করা, মাসাজ দেওয়া, সময়মতো ওষুধ দেওয়া এবং সর্বক্ষণ তার দেখভাল করা। স্কুল জীবনে অর্ণব ছিল অত্যন্ত মেধাবী ছাত্র। তার শিক্ষকেরা জানতেন এই ছেলেটি চরম দারিদ্র্যের মধ্যে রয়েছে। তাই একদিন তারা অর্ণবকে আর্থিকভাবে সাহায্য করার জন্য এক পৃষ্ঠপোষককে সাথে নিয়ে আসেন। কিন্তু অর্ণবের বাবা সমীর রায় এই সাহায্য প্রত্যাখ্যান করেন। তিনি কঠোর কণ্ঠে বলেন, তাদের ভাগ্যে যা আছে তাই হবে। যদি তাদের ছেলে নিজ যোগ্যতায় জীবনে কিছু করতে পারে, তবেই তাদের ভাগ্যের চাকা ঘুরবে। অন্য কারোর অনুদান বা দয়ার প্রয়োজন নেই। ঠিক তখনই অর্ণবের মা দীপা রায় একটি জারে করে কফি নিয়ে সেখানে আসেন। গরিবের বাড়িতে কফি, তাও আবার জারে করে! শিক্ষকেরা বিভ্রান্ত হন। সমীর দ্রুত পরিস্থিতি সামলে শিক্ষকদের বিদায় জানান। যাওয়ার আগে একজন শিক্ষক অবাক হয়ে অর্ণবকে জিজ্ঞেস করেন, এরা কি সত্যিই তোমার বাবা মা? শিক্ষকেরা চলে যাওয়ার পর দীপা তাদের ছেঁড়া পুরনো কাপড়গুলো এক জায়গায় সরিয়ে ফেলেন এবং দ্রুত সেগুলোর বদলে পরিষ্কার ও ইস্ত্রি করা দামি পোশাকে নিজেদের পাল্টে নেন। এরপর সমীর তার শয্যাশায়ী দাদিকে বলেন, আমরা বাইরে যাচ্ছি, আপনি অর্ণবের সাথে ইংরেজি প্র্যাকটিস করুন। বাইরে বেরিয়ে আসতেই তাদের জন্য অপেক্ষা করছিল একটি দামি স্যাডান গাড়ি। স্পন্সরদের গাড়িটি ঠিক সেই মুহূর্তে তাদের পাশ দিয়ে চলে যায়, কিন্তু তারা খেয়ালই করে না যে সমীর ও দীপা সেই বিলাসবহুল গাড়িতে উঠেছেন। গাড়ির ভেতরে সমীর দীপাকে বকা দিতে থাকেন, তোমাকে কতবার বলেছি সাবধানে থাকতে, আজকেও তুমি দামি ঘড়ি পরে বেরিয়ে এসেছ, অর্ণব দেখে ফেললে তাকে কি জবাব দিতে? আসলে শাওলিন নগরীর বুকে যে জীবন অর্ণব সতেরো বছর ধরে দেখছে, তা এক সুচিন্তিত ও নিখুঁত অভিনয়। তার অজান্তে সে এক বিরাট সত্যের কেন্দ্রে বড় হচ্ছে, যা প্রকাশ পেলে তার জীবন চিরতরে বদলে যাবে। এদিকে তখন অর্ণবের দাদি তাকে ব্রেকফাস্ট খাইয়ে দেন। তারপর সে স্কুলের জন্য রওনা হয়। অর্ণব বের হয়ে যাবার পর তার প্যারালাইসিস দাদি চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে পড়েন আর সে তার কাছে থাকা ওয়াকি টকিতে কাদেরকে যেন ইনস্ট্রাকশন দিতে শুরু করেন। তখন দেখা যায়, অর্ণব যেদিক থেকে স্কুলে যাচ্ছিল সেদিকে ড্রাইভার থেকে শুরু করে রাস্তায় ঝাড়ুদার এবং দোকানদার সহ অনেকেই ছদ্মবেশে অর্ণবের দাদিকে ওয়াকিটকিতে জানাচ্ছিল অর্ণব ঠিকভাবে স্কুলে পৌঁছাচ্ছে কিনা। রাস্তায় হঠাৎ করেই তার সামনে এক ফরেনার কাপল চলে আসে আর তারা অর্ণবের কাছ থেকে ইংরেজিতে অ্যাড্রেস জানতে চায়। তখন দেখা যায় সে অনেক ভালো ইংরেজি বলে তাদেরকে রাস্তা দেখে দেখিয়ে দেয়। আসলে এই ফরেনাররাও ছিল অর্ণবের বাবার ঠিক করা, আর তাদের কাছে ক্যামেরা ছিল, যেটা দিয়ে অর্ণবের দাদি বাড়ি বসেই মনিটরে অর্ণবকে দেখতে পাচ্ছিল।
এরপর অর্ণব যখন স্কুলে পৌঁছায়, সেখানে এক বয়স্ক দম্পতি তার জন্য অনেকগুলো বেলুন নিয়ে অপেক্ষা করছিল। কিন্তু অর্ণব আসার আগেই সিকিউরিটি দ্রুত তাদের সেখান থেকে সরিয়ে দেয়, যাতে তারা অর্ণবের সাথে কথা না বলতে পারে। বৃদ্ধ দম্পতিকে অর্ণবের বাবার গাড়িতে নিয়ে আসা হয়, যেখানে অর্ণবের বাবা তাদেরকে বলে, আপনারা এভাবে আমি পোশাক পরে অর্ণবের সাথে দেখা করলে তার সন্দেহ হবে, তাই বাড়ি চলে যান আর পোশাক পাল্টে অর্ণবের জন্মদিন পালন করতে আমাদের বাড়িতে আসুন। আসলে বৃদ্ধ দম্পতি ছিল অর্ণবের নানা নানি। স্কুল থেকে বের হবার পর অর্ণবের একজন ক্লাসমেট অর্ণবকে তাদের গাড়িতে উঠতে বলে, কিন্তু অর্ণব ভদ্রভাবে তাকে নিষেধ করে দেয়। আসলে তার পরিবারে দরিদ্র হওয়ার কারণে সে ধনীদের সাথে খুব বেশি মেলামেশা করতে স্বাচ্ছন্দ্য বোধ করত না। কিন্তু আপনারা নিশ্চয়ই ভাবছেন, তাহলে এইসব কিছু কি চলছে? অর্ণবের বাবা যখন বাড়ি ফেরে, তখন সে কিছু অতীতের স্মৃতি মনে করতে শুরু করে, আর এখান থেকেই রহস্যের জট খোলে। আসলে কয়েক বছর আগে অর্ণবের বাবা তার মাকে নিয়ে এই পুরাতন বাড়িতে এসেছিল আর তাকে বলেছিল, একটা সময় আমরা এই এলাকার সবথেকে গরিব পরিবার ছিলাম। আমি ছোটবেলায় এই বাড়িতেই বড় হয়েছি, কিন্তু টাকার মূল্য যে কত গুরুত্বপূর্ণ সেটা আমাকে আমার ছোটবেলার স্মৃতি মনে করিয়ে দেয়। আসলে অর্ণবের বাবার ছোটবেলায় দারিদ্রতায় কাটলেও সে একটা সময় নিজের যোগ্যতা এখন অনেক বড় ব্যবসা দাঁড় করিয়েছে, আর সে এখন এই শহর শাওলিনের সবথেকে ধনী লোকদের মধ্যে একজন। কিন্তু তাদের বড় ছেলে ছোটবেলা থেকেই যেটাই চেয়েছে সেটাই সাথে সাথেই পেয়ে গেছে, এই জন্য তার কাছে টাকার মূল্যায়ন নেই। কিন্তু এখন অর্ণবের বাবা মা বুঝতে পারছিল যে আসলে তাদের বড় ছেলেকে মানুষ করতে তারা ভুল করে ফেলেছে। এই জন্য তারা একটা ডিসিশন নেয়। তারা ঠিক করেছিল তাদের ছোট ছেলেকে, অর্থাৎ অর্ণবকে, তারা টাকার মূল্য বোঝানোর জন্য গরিব পরিবেশে বড় করে তুলবে। আর তখন থেকেই শুরু হয় এই অভিনয়। অর্ণবকে নিয়ে তার বাবা মা দামি গাড়ি বাড়ি ছেড়ে এই পুরাতন বাড়িতে এসে ওঠে। আর অর্ণব আসলে তখন অনেক ছোট হয়, তার এখন কিছুই মনে নেই। একটু পর তার নানা নানি নতুন পোশাক পরে তাদের নাতির জন্মদিনে শুভেচ্ছা জানাতে আসে, কিন্তু তারা ঢোকার আগে অর্ণবের বাবা মা তাদেরকে চেক করে, কারণ তার নানা নানি যখন এখানে আসত তারা অর্ণবকে লুকিয়ে অনেক টাকা দেওয়ার চেষ্টা করত। তাই অর্ণবের মা তাদেরকে পরীক্ষা করতে শুরু করে, আর এবার তার নানির মোজায় টাকা লুকানো ছিল। অর্ণবের মা এটা দেখে তার নানিকে বলে, তোমাদেরকে কতবার নিষেধ করেছি, তারপরেও তোমরা আমার কথা শোনো না। এত কম বয়সে টাকার মুখ দেখলে অর্ণব নষ্ট হয়ে যেতে পারে। এদিকে অর্ণব বাড়ি ফিরে আসতে দেখে টেবিলের উপর একটা জন্মদিনের কেক তার জন্য অপেক্ষা করছিল। অর্ণব প্রথম স্লাইডটি নিয়ে তার মায়ের গালে এবং দ্বিতীয়টি নানির মুখে দেয়। আর তখনই তার নানি ইমোশনাল হয়ে পুরনো দিনের কথা বলতে থাকে যে কিভাবে ছোটবেলায় সে অর্ণবকে অনেক দামি দোলনায় দোল খাওয়াতো, আর সেই সাথে সে তাকে সুইমিং পুলে নিয়ে সাঁতারও শেখাতো। কিন্তু তার নানি সব সত্যি কথা বলে দিচ্ছে দেখে অর্ণবের বাবা তাকে কেকের টুকরা দিয়ে চুপ করিয়ে দেয়, কারণ আরেকটু হলে তার নানি অর্ণবকে বলেই ফেলছিল যে তার বাবা অঢেল সম্পত্তির মালিক। প্রতিবেশীরা এসে দাদিকে নিয়ে যায়, কিন্তু যাওয়ার আগে দাদা গোপনে তার চুল থেকে কিছু টাকা বের করে অর্ণবের হাতে দেয়।
কিন্তু সবাই চলে গেলে অর্ণব সেই টাকা তার বাবার কাছে দিয়ে বলে, এটা আমাদের ফ্যামিলির সঞ্চয় বক্সে রেখে দাও। আর তখন অর্ণবের বাবা তাকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি কি জানো আমাদের পারিবারিক খরচ কত? অর্ণব তখন খুব কনফিডেন্টলি তাদের পরিবারের সব মাসিক খরচ হিসাব করে বের করে ফেলে। আর ছেলের এমন নির্ভুল হিসাব দেখে তার বাবা ঘোষণা করে, আজ থেকে পরিবারের সব টাকা পয়সার হিসাব অর্ণব করবে। সন্ধ্যায় পুরো পরিবার একসঙ্গে বই পড়ে, কিন্তু তার বাবা মায়ের বইগুলোর ভেতরে লুকানো ছিল স্মার্টফোন। পড়া শেষ হলে অর্ণবের মা তার দাদির পা ধুইয়ে দিচ্ছিল। আসলে এটা করে সে অর্ণবকে বড়দের প্রতি সম্মান করার গুরুত্ব শেখাচ্ছিল। অর্ণব ঘুমোতে যাওয়ার আগে সবাইকে বলে, কাল থেকে আমি বাজার করতে যাব, আর বাজারের টাকা বাঁচিয়ে আমার বাবার জন্য একটা জুতা কিনব, কারণ তার একমাত্র জুতোটা নষ্ট হয়ে গেছে। অর্ণব ঘুমিয়ে গেলে তার বাবা মা তাদের ঘরে চলে আসে, আর সেখানে তারা একটা আলমারিতে প্রবেশ করে। আর আসলে এখানে একটা এলিভেটর ছিল, সেটা দিয়ে তারা দুজন একটি আন্ডারগ্রাউন্ড অফিসে চলে যায়। আর দেখা যায় সেখানে একটা টিম অর্ণবের পরিবারকে গরিব দেখানো আর সেই সাথে অর্ণবের যেন কিছুতেই সন্দেহ না হয় সেই জন্য কাজ করে যাচ্ছে। অর্ণবের বাবা অফিসের সবাইকে ধন্যবাদ জানিয়ে বললেন, তোমাদের কঠোর পরিশ্রমের জন্য আমরা আরও একটা সফল দিন পার করলাম, আর আজ আমার ছেলের জন্মদিন ভালোভাবে কাটার কারণে সবাইকে বোনাস দেয়া হবে। বর্তমানে অর্ণবের বাবা তাদের আন্ডারগ্রাউন্ড অফিসে দ্বিতীয় পর্বের অপারেশন সাকসেসর ঘোষণা করেন। আসলে এই অপারেশনের মাধ্যমে অর্ণবের বাবা চাচ্ছিল তাকে একজন দক্ষ ব্যবসায়ীর মতো করে হিসাব শেখাতে। যেহেতু তার বাবার একটা বড় বিজনেস ছিল, সেজন্য সে চাইছিল অর্ণব যেন ছোট থেকে বিজনেস মাইন্ডেড হয়ে গড়ে ওঠে। আর সেজন্য সে দোকানে বাজার করতে যেত। সেগুলো দোকানদারও ছিল আসলে অর্ণবের বাবার লোক। তারা কেনাকাটার সময় অর্ণবকে বিভিন্ন ধরনের হিসাব নিকাশের প্রশ্ন ছুড়ে দিত, যাতে করে সে খুব দ্রুত টাকা পয়সার হিসাব বুঝতে পারে। আর এভাবেই তার ট্রেনিং চলতে থাকে। হঠাৎ করে একদিন অর্ণবের মা তার জ্যাকেটের মধ্যে একটা বক্স দেখতে পায়। সেভাবে হয়তো অর্ণব তার বাবার জন্য জুতা কিনে এনেছে, কিন্তু কিছুক্ষণ পরে তারা বুঝতে পারে আসলে অর্ণব নিজের জন্য একটা ট্যাবলেট কিনেছে। আর এটা দেখে পরিবারের সবাই অনেক হতাশ হয়ে যায়। কিন্তু যখন তারা লক্ষ্য করে অর্ণব যে দোকান থেকে ট্যাবলেটটা কিনেছিল সেখানে আসলে সাত দিনের রিটার্ন পলিসি ছিল, আর তখন তারা বুঝতে পারে আসলে অর্ণব একজন দক্ষ হিসাবই হয়ে উঠেছে, কারণ সে সাত দিন পর তার এই ট্যাবলেটটা ফেরত দিয়ে সেই টাকা দিয়ে তার বাবার জন্য জুতো কেনার প্ল্যান করেছিল। পরের দিন যখন অর্ণবের বাবা তার কাজের জন্য বাইরে যাচ্ছিল, তখন অর্ণব আবারও তার বাবার ছেঁড়া জুতোটা লক্ষ্য করে, আর তাই সে ওই দিনই তার ট্যাবলেটটা নিয়ে সেই দোকানে ফিরিয়ে দিতে চায়। কিন্তু দোকানদার তাকে বলে তার ট্যাবলেটে পানি লেগেছে, এজন্য এখন আর সাত দিনের রিটার্ন পলিসি আর কাজ করবে না। এটা শুনে হতাশ হয়ে অর্ণব বাড়ির দিকে ফিরতে শুরু করে, কারণ তার প্ল্যান অনুযায়ী সে যেভাবে ভেবেছিল সেভাবে পরিস্থিতি কাজ করেনি। কিন্তু বাড়ি ফেরার সময় তার মাথায় একটা বুদ্ধি আসে। সে দেখতে পায় আশেপাশে রাস্তায় অনেক প্লাস্টিকের বোতল আর ক্যান পড়ে আছে। এটা দেখে তার মাথায় একটা বুদ্ধি আসে, সেগুলো কালেক্ট করে বিক্রি করে কিছু টাকা আয় করতে পারবে।
কিন্তু সে যখন রাস্তা থেকে এসব বোতলগুলো কুড়াচ্ছিল, তখন তার স্কুলের বন্ধুরা তাকে নিয়ে মজা করছিল। এটা দেখে অর্ণবের মা অনেক কষ্ট পায় যে আজকে তার ছেলেকে রাস্তা থেকে অন্যের ফেলে দেয়া জিনিস কুড়াতে হচ্ছে। হাজার হলেও তারা তো বাবা মা, তাই কষ্ট লাগাটাই স্বাভাবিক। কিন্তু তারপরে অর্ণবের বাবা মন শক্ত করে আর সে বলে, জীবনে বড় হতে গেলে তাকে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে অবশ্যই যেতে হবে।
এরপর অর্ণব যখন একটা দোকানে আসে তার বোতলগুলো বিক্রি করতে, সেখানে এসে সে দেখে দোকানদার ক্যাশ খোলা রেখে চলে গেছে। আর সামনে এতগুলো টাকা দেখে সে ধীরে ধীরে ক্যাশ বক্সের দিকে হাত বাড়ায়, কিন্তু সে টাকাগুলো না নিয়ে বরং হাত দিয়ে ক্যাশ বক্সটা বন্ধ করে দেয় আর দোকানদারকে এই বিষয়ে জানায়। দোকানদার অর্ণবের কথা শুনে অনেক খুশি হয়, আর এটা দেখে তার বাবা মা সহ টিমের সব লোক খুশিতে চিৎকার করে ওঠে, কারণ তারা আসলেই অর্ণবকে সঠিক শিক্ষা দিতে পারছিল। আর এরপর থেকে অর্ণবের বাবার কিছু লোকেরা ইচ্ছা করে অর্ণবের চলার পথে বেশি পরিমাণে বোতল আর ক্যান সরিয়ে রাখতে শুরু করে। আর সেদিন যখন অর্ণব একটা ডাস্টবিন থেকে কিছু বোতল কুড়িয়ে নিচ্ছিল, হঠাৎ করে সেখানে একজন ফরেনার চলে আসে আর সে তাকে তার সাথে লাঞ্চ করার জন্য ইনভাইট করে। অর্ণব তার সাথে যেতে রাজি হয়। ফরেনার লোকটা তাকে একটা বিশাল হোটেলে নিয়ে আসে আর সেখানে অনেক দামি খাবার অর্ডার করে। হোটেল রুমের মধ্যে আরেকজন লোক ছিল, সে অর্ণবকে বলে, আমি তোমার কাছ থেকে বোতলগুলো কিনে নিতে চাই, তুমি যদি রাজি থাকো তাহলে ফ্রেশ হয়ে আমার সাথে লাঞ্চ করতে পারো। আর তখন অর্ণব তার এই অফারে খুশি হয়ে যায়। সে গোসল করছিল, এমন সময় সেই লোকটা তার কাছে এসে তার সাথে গল্প করতে শুরু করে। এইদিকে তখন অর্ণবের বাড়ির আন্ডারগ্রাউন্ড অফিসে সবাই জানতে পারে অর্ণবকে একটা বিশাল হোটেলে নিয়ে যাওয়া হয়েছে। এটা শুনে অর্ণবের বাবার সাথে বাকিরা দ্রুত সেই হোটেলে এসে পৌঁছায় আর এখানে সেই ফরেনার লোকটাকে ধরে ফেলে। কিছুক্ষণ পর জানা যায় আসলে যেই লোকটা অর্ণবের থেকে বোতলগুলো কিনতে চেয়েছিল সে আর কেউ না, অর্ণবের বড় ভাই। অর্ণবের মা বাবা সেখানে আসলে সে বলে, আমি আমার ছোট ভাইকে মিস করছিলাম, এর জন্য আমি চাচ্ছিলাম তার সাথে কিছু সময় কাটাবো। কিন্তু এতে অর্ণবের বাবা মোটেই খুশি হয় না আর সে তার বড় ছেলেকে ভবিষ্যতে এমন কাজ করতে নিষেধ করে। বাড়ি ফেরার পর পরিবারের সবাই অর্ণবের ট্যাবলেট কেনার জন্য বকাবকি করছিল। আর তখন অর্ণবের বাবা বলে, ঠিক আছে, আমি কিছু মনে করিনি, কিন্তু তুমি তোমার পরিবারকে কথা দিয়েছিলে আমার জন্য জুতা কিনবে, আর তাই পরিবারকে দেওয়া কথা তোমাকে অবশ্যই রাখতে হবে। তাই এখন ভাবো কিভাবে তুমি আরও বেশি বোতল সংগ্রহ করে সেগুলো বিক্রি করতে পারবে। বাবার কথা শুনে সারা রাত ভাবার পর অর্ণব পরের দিন তার শহর শাওলিনের একটা খেলার মাঠে আসে। আর সেখানে একটা ফুটবল ম্যাচে যখন সেই শহরের দল বাইরের টিমের কাছে হেরে যায়, তখন ভক্তরা রেগে গিয়ে তাদের দিকে পানির বোতল ছুড়তে শুরু করে আর মুহূর্তের মধ্যে সেখানে চারিদিকে প্লাস্টিকের বোতলে ভরে যায়।
অর্ণব আর তার পরিবার এই সুযোগ হাতছাড়া না করে মাঠে থাকা সব বোতল কুড়িয়ে নেয়। কিন্তু সেদিন মাঠের রেসের ট্রেক দেখে অর্ণব দৌড়াতে শুরু করে। তার দৌড়াতে অনেক ভালো লাগত। যাই হোক, অনেক প্লাস্টিকের বোতল বিক্রি করে পরের দিনই অর্ণব তার বাবার জন্য নতুন জুতা কিনে আনে। কিছুদিন পর অর্ণবের স্কুল থেকে তার স্পোর্টস টিচার অর্ণবকে নিয়ে তাদের বাড়িতে আসে আর তার বাবা মাকে বলে, অর্ণব খেলাধুলায় অনেক ভালো আর তাই স্কুল থেকে তাকে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে বলা হয়েছে। অর্ণব এটা শুনে অনেক খুশি ছিল, তাই সে সবার সামনেই তার টিচারকে হ্যাঁ বলে দেয়। কিন্তু অর্ণবের বাবা তো চাচ্ছিল তার ছেলে বড় হয়ে তার ব্যবসা সামলাবে, কিন্তু সে যদি খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে তাহলে অনেক কিছু শিখতে পারবে না। তাই সে একটা প্ল্যান করে।
রাতে যখন অর্ণব ঘুমাচ্ছিল, তখন তার বাবা তার পায়ে একটা অবশ করা ইঞ্জেকশন পুশ করে। পরের দিন সকালে যখন অর্ণবের ঘুম ভাঙে, সে বিছানা থেকে উঠতে গিয়ে সোজা হয়ে দাঁড়াতে পারছিল না। আর তাই তার পরিবার দ্রুত তাকে একটা নকল ডাক্তারের কাছে নিয়ে আসে। ডাক্তার অর্ণবকে বলে, তোমার একটা বিরল রোগ হয়েছে, আজ থেকে তুমি দৌড় প্রতিযোগিতা করতে পারবে না। এটা শুনে অর্ণবের অনেক মন খারাপ হয়। কিন্তু আসলে এসব কিছুই অর্ণবের বাবার প্ল্যান অনুযায়ী হচ্ছিল। হাসপাতাল থেকে ফেরার পর অর্ণব তার বাবাকে জিজ্ঞেস করে, আচ্ছা বাবা, আমরা কি সবসময় গরিব থাকব? তখন অর্ণবের বাবা বলে, যদি তুমি চেষ্টা করো তাহলে আমরা আমাদের ভাগ্য পাল্টাতে পারি। তুমি যদি ভালোভাবে পড়াশোনা করে শাওলিন ফিনান্সিয়াল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারো, তাহলে তুমি খুব সহজেই নিজের জীবন বদলাতে পারবে। কারণ সে সেখান থেকে একবার বের হলে অনেক বড় বড় বিজনেসম্যান তোমার মতো হতে চাইবে, আর তাদেরকে মতামত দেওয়ার মাধ্যমে তুমি অনেক টাকা ইনকাম করতে পারবে। আসলে অর্ণবের বাবা চাইত তার ছেলে একজন অর্থনীতিবিদ হোক। বাবা স্বপ্নের কথা শুনে অর্ণব তার বাবাকে কথা দেয় আর বলে, ঠিক আছে, আজ থেকে আমি মন দিয়ে পড়াশোনা করব আর বড় হয়ে ফিনান্সিয়াল ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার চেষ্টা করব। এটা শুনে অর্ণবের বাবা খুশি হয়ে তাকে একটা সাইকেল কিনে দেয়। আর সাইকেল পাওয়ার পর অর্ণব স্কুলে যাওয়ার সময় তার বান্ধবী নেহার সাথে নিয়ে যেতে শুরু করে। আর এভাবে কয়েক বছর কেটে যায়। অর্ণব এখন অনেক বড় হয়ে গেছে, কিন্তু অর্ণব এখনও তার বান্ধবীকে সাইকেলের পেছনে বসিয়ে স্কুলে নিয়ে যায়। আর এটা দেখে তার বাবা কিছুটা চিন্তিত হয়ে পড়ে। যদিও তাদের দুজনের মধ্যে রোমান্টিক কোনো সম্পর্ক ছিল না, তাদের দুজনের মধ্যে একমাত্র মিল ছিল তারা দুজনেই গরিব। অর্ণব যখন বাড়ি ফিরে আসে তখন প্রতিদিনই কেউ না কেউ সেখানে তাকে গণিতের বিষয়ে জটিল কিছু প্রশ্ন করে, আর অর্ণবও তাদের সমস্যাগুলো খুব সহজেই সমাধান করে দেয়। এসব কিছুই ছিল তার ট্রেনিংয়ের একটা অংশ। বাড়ি ঢোকার সময় অর্ণব শুনতে পায় ভিতর থেকে তার বাবা মা নিজেদের মধ্যে কথা বলছে, আর সেখানে তারা বলছে, আমরা অর্ণবকে বিশ্ববিদ্যালয়ে পাঠাতে কত কষ্ট করছি, কিন্তু আসলে কি আমাদের ছেলে চান্স পাবে? এটা শুনে অর্ণব বাড়িতে ঢুকেই পড়তে বসে। আসলে সে তার পরিবারের ভাগ্য পরিবর্তনের জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। যদিও তার এখনও খেলাধুলার প্রতি দুর্বলতা কাজ করত, সে চাইত একজন স্পোর্টসম্যান হতে।
একদিন ক্লাসে যখন টিচার পড়াচ্ছিল, তখন টিচার তাদেরকে বলে, মানুষের চেতনা সবসময় তার আশেপাশের পরিবেশ থেকেই তৈরি হয়। কিন্তু অর্ণব এটা মানতে রাজি ছিল না। তাই সে বলতে শুরু করে, আমার পরিবার অনেক গরিব, কিন্তু তারপরেও আমি নিজের চেষ্টায় কখনো কমতি রাখিনি। আর আমার মনে হয় আমি যথেষ্ট স্মার্ট, আর সেই সাথে আমার মতো পরিবেশে বড় হওয়া বাকি বাচ্চাদের থেকে আমি নিজের চেতনাকে অনেক বেশি স্ট্রং বানিয়েছি। কিন্তু অর্ণবের কথাগুলো তার টিচারের পছন্দ হয় না, তাই সে তাকে ক্লাস থেকে বের করে দেয়। তাই স্কুল থেকে বের হয়ে আজকে আগে আগে বাড়ির দিকে ফিরছিল, আর তখনই কিছু দূর আসার পর সে খেয়াল করে একটা বাস্কেটবল কোর্টে তার দাদি কয়েকজনের সাথে বাস্কেটবল খেলছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? তার দাদি তো একজন প্যারালাইসিস রোগী। অর্ণবকে দেখে তার দাদি অর্থাৎ মিসেস মিত্র সেখান থেকে দৌড়ে পালায়, আর পালানোর সময় তার একটা জুতা খুলে রাস্তায় থেকে যায়। অর্ণব জুতাটা হাতে নিয়ে দ্রুত বাড়ি চলে আসে। বাড়িতে ঢুকে সে দেখে তার দাদি বিছানায় শুয়ে আছে। এরপর অর্ণব তার মায়ের ঘরে ছুটে যায়, কিন্তু সেখানে তার মা ছিল না। তাই সে আবার দাদির কাছে ফিরে গিয়ে প্রশ্ন করে, আমি ছোটবেলা থেকেই দেখছি তুমি হাঁটতে পারো না, তাহলে আজকে বাস্কেটবল খেলছিলে কিভাবে?
আর ঠিক তখন অর্ণবের মা তার রুম থেকে বাইরে বের হয়ে আসে। আসলে সে সেই সিক্রেট এলিভেটর ব্যবহার করে নিচের অফিস থেকে উপরে এসেছে, কিন্তু আসার আগে সে তার পোশাক পাল্টাতে ভুলে গেছে। আর তাই অর্ণব তার মাকে এমন ধনীদের পোশাকে দেখে অনেক অবাক হয়ে যায়। অর্ণব তার বাবার কাছে কাফে গিয়ে বিষয়টা জানায়, কিন্তু তার বাবা বলে, হতে পারে তুমি অনেক বেশি পড়াশোনা করছো, এজন্য পড়াশোনার প্রেসারে তুমি ভুলভাল দেখতে শুরু করেছ। পরের দিন সকালে অর্ণব জানতে পারে যে তার দাদি রাতের বেলা মারা গেছেন, আর তার বাস্কেটবল খেলা ছিল মৃত্যুর আগে তার মনের শেষ ইচ্ছা। কিন্তু আসলে মিসেস মিত্র মারা যাননি। তাকে নিয়ে যেন অর্ণবের মনে কোনো প্রশ্ন না জাগে সেজন্য তাকে প্ল্যান করে সরিয়ে ফেলা হয়েছে। অর্ণব যখন তার দাদির শেষ বিদায় অনুষ্ঠানে আসে, সেখানে তাকে দেখে বাকিরা হঠাৎ করে কাঁদতে শুরু করে। আর অর্ণব গতদিন তার দাদির উপরে সন্দেহ করার জন্য বারবার তার লাশের সামনে মাফ চাইতে থাকে। আর অর্ণবের এমন কান্না দেখে মিসেস মিত্র নিজেকে সামলাতে পারছিল না। আর সেই ছোটবেলা থেকে এই পর্যন্ত অর্ণবকে নিজের হাতে বড় করে তুলেছে, কিন্তু অর্ণব যদি মিসেস মিত্রকে এভাবে কাঁদতে দেখে ফেলে তাহলে তো সবকিছুই ফাঁস হয়ে যাবে। তাই দ্রুত সেখানে থাকা সবাই মিলে মিসেস মিত্রকে ভেতরে নিয়ে যায়, আর তারা দ্রুত তাদের দুজনকে আলাদা করে ফেলে। মিসেস মিত্র অনেক মন খারাপ করছিল এটা ভেবে যে সে হয়তো আর কখনো অর্ণবকে দেখতে পারবে না। কিন্তু তখন অর্ণবের বাবা এসে তাকে বলে, আপনি চিন্তা করবেন না, অর্ণব বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সাথে সাথেই আমরা তাকে এসব কিছু খুলে বলবো, আর তখন অবশ্যই আপনি তার সাথে দেখা করতে পারবেন। পরের দিন অর্ণব তার বান্ধবী নেহার সাথে দেখা করতে আসে, আর সেখানে এসে এসে তার মনের সন্দেহের কথাগুলো নেহার সাথে শেয়ার করতে শুরু করে। অর্ণব বলে, আমি কিছুতেই বুঝতে পারছি না আমার মা হঠাৎ করে এত দামি পোশাক আর গহনা পরে কোথা থেকে এসেছিল।
নেহা তখন মজা করে বলে, হয়তো তোমার মা কারো সাথে প্রেম করে আর তার সাথে কোথাও লুকিয়েছিল, আর হয়তো সে তার জন্যই এভাবে সেজে গুজে থাকে। আর তুমি খেয়াল করে দেখো, তোমার বাবার বয়সও অনেক। এরপর নেহা আরও বলে, আমি তো তোমার মাকে অন্য একজন লোকের সাথে একটা বাড়িতে ঢুকতে দেখেছি। এটা শুনে অর্ণব দ্রুত সেই বাড়ির অ্যাড্রেস নিয়ে সেখানে রওনা দেয়। আসলে এই বাড়ি যাচ্ছিল অর্ণবদের আসল বাড়ি। আর তখন বাড়ির ভেতরে অর্ণবের বাবা মা তার বড় ভাইয়ের সাথে কথা বলছিল। অর্ণবের বড় ভাই তাদের পারিবারিক বিজনেসে একটা পজিশন চাচ্ছিল, কিন্তু তার বাবা বলে, তুমি ছোটবেলা থেকেই শুধু টাকা উড়িয়ে এসেছ, আর তাই তুমি টাকার মর্ম কখনোই বুঝবে না। আমার বিজনেস তোমার হাতে তুলে দিলে সেটা আর বেশি দিন টিকবে না। তারা যখন এসব কিছু বলছিল তখন অর্ণব বাড়ির দরজায় পৌঁছে গেছে, আর বাইরে থাকা লোকেরা ভেতরে খবর দেওয়ার আগেই অর্ণব বাড়ির ভেতরে ঢুকে পড়ে। বাড়ির ভেতরে ঢুকে অর্ণবের ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ছিল। তার মনে হচ্ছিল সে এই বাড়িতে আগেও এসেছে, এমনকি তার বাবা মায়ের আচরণ তার কাছে সন্দেহজনক মনে হচ্ছিল। অর্ণবকে ডিস্ট্রাক্ট করার জন্য তার বাবা মা তাকে নিয়ে সুইমিং পুলে ঝাঁপ দেয়। এরপর তার মা এসে অর্ণবকে বলে, আসলে আমরা এই বাড়ির মালিকের কাছে তোমার বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য যে টাকার প্রয়োজন সেটা ধার নিতে এসেছি। কিন্তু তারপরেও অর্ণবের তার মায়ের কথা বিশ্বাস হয় না।
তিনশো দিন পর তার স্কুলের পরীক্ষার রেজাল্ট দিলে দেখা যায় অর্ণব অনেক ভালো রেজাল্ট করেছে। এরপর যেদিন বিশ্ববিদ্যালয় পরীক্ষার ডেট ছিল সেদিন তার বাবা মা পরীক্ষার হলের সামনে তার জন্য অপেক্ষা করছিল, কিন্তু পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরেও তারা অর্ণবকে কোথাও খুঁজে পাচ্ছে না। তখন বাড়ি ফিরতেই তাদের একজন অর্ণবের একটা ব্যাগ নিয়ে আসে, আর সেখানে তারা অর্ণবের একটা ছবি খুঁজে পায়। ছবিটাতে অর্ণবের মুখে টেপ পেঁচানো ছিল, আর সেখানে একটা চিঠিও ছিল যেখানে অর্ণবের মুক্তিপণ হিসেবে বেশ কিছু টাকার কথা উল্লেখ করা ছিল। তখন টিমের একজন বলে, এই জায়গাটা কোথায় আমি চিনি। ব্যাস, আর দেরি কিসের, সবাই মিলে ছুটে যায় অর্ণবকে উদ্ধার করতে। কিন্তু যখন সবাই বাড়ি থেকে বের হয়ে যাচ্ছিল তখন অর্ণব ছাদের উপর দাঁড়িয়ে সবকিছু খেয়াল করছিল। আসলে সে বেশ কিছুদিন ধরেই তার বাবা মা সহ তার চারপাশে থাকা মানুষদের অদ্ভুত আচরণ খেয়াল করছিল। যেদিন সে তাদের আসল বাড়িতে গিয়েছিল আর তার বাবা তাকে সুইমিং পুলে ঠেলে ফেলে দেয়, সেদিন পুলের ভেতরে সে একটা হাঁসের ছবি দেখতে পায়, আর এটা দেখে তার স্পষ্ট মনে পড়ে সে যখন ছোট ছিল তখন একবারই পুলে ডুবে যাচ্ছিল, এমন স্মৃতি তার মনে আছে। এছাড়াও সে খেয়াল করেছে তার মায়ের কানে প্রায় সময় কথা বলার জন্য সিক্রেট ডিভাইস থাকে, আর তার আশেপাশে থাকা সব মানুষরা সবসময় কথায় কথায় তাকে ফিনান্সিয়াল বিশ্ববিদ্যালয়ের কথা মনে করাতো। বাড়ি থেকে সবাই বের হয়ে গেলে অর্ণব তার বাবা মায়ের রুমে আসে, আর সেখানে কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পরে সে আলমারির ভেতরে থাকা এলিভেটরটা পেয়ে যায়। এলিভেটর দিয়ে নিচের আন্ডারগ্রাউন্ড অফিসে আসলে সে দেখতে পায় এখানে রীতিমতো তাকে নিয়ে একটা গবেষণাগার বানানো হয়েছে, যেখানে তার ডায়েরি থেকে শুরু করে তার মুখের অঙ্গভঙ্গি সবকিছুই বিশ্লেষণ করা হতো। এমনকি তার ছোটবেলা থেকে এই পর্যন্ত তার জীবনে যারাই এসে তাকে কিছু শিখিয়েছে তাদের সবার ছবি নিচে বাধাই করে রাখা হয়েছিল। সেই সাথে সেখানে মিসেস মিত্রারও একটা বিশাল ছবি টানানো ছিল। অর্ণব যখনই সবকিছু অবাক হয়ে দেখছিল তখনই পেছন থেকে মিসেস মিত্র সেখানে এসে অর্ণবের কাছে মাফ চায়। ততক্ষণে তাদের পুরো পরিবারও সেখানে পৌঁছে গেলে অর্ণবের বাবা বুঝতে পারে অর্ণব নিজের থেকেই সবকিছু জেনে গেছে। তখন অর্ণব তাদেরকে জিজ্ঞেস করে, তোমরা আসলে কারা? কারণ তোমাদের ছবিতে ওই ওয়ালে টানানো নেই।
তোমরা কি কোনো সায়েন্টিস্ট? আমাকে নিয়ে গবেষণা চালাচ্ছিলে?
ছেলের মুখে এমন কথা শুনে তার মা কাঁপতে কাঁপতে অর্ণবকে জড়িয়ে ধরে। আর অর্ণবের বাবা তার কাছে এসে বলে, তুমি আসলে আমাদেরই সন্তান, আর তোমাকে একজন যোগ্য উত্তরাধিকারী বানানোর জন্যই আমরা এসব কিছু করেছিলাম। আমরা সবসময় তোমার ভালোই চাই। কিন্তু অর্ণব কোনো কথাই বলতে পারছিল না, কারণ তার চোখের সামনে শুধু ভাসছিল তার জীবনের কষ্ট কাটানো দিনগুলোর কথা। কিভাবে সে তার পরিবারকে ভালোবেসে তাদের ভাগ্য বদলানোর জন্য নিজের মনের সব শখ ত্যাগ করেছিল। অর্ণবের বাবার কথায় অর্ণব কোনো উত্তর দেয় না। সে শুধু বলে, আজ থেকে আমি আমার নিজের পথ নিজেই খুঁজে নিতে চাই। এটা বলে অর্ণব সেখান থেকে বের হয়ে পড়ে। বাইরে বাচ্চারা খেলছিল, অর্ণব সেখান থেকে দৌড়ে চলে যায়। তার বাবা মা তাকে কাঁদতে কাঁদতে দেখতে থাকে, কিন্তু ছেলেকে থামানোর মতো কোনো ভাষা তাদের কাছে ছিল না, কারণ তারা বুঝতে পারছিল ছেলেকে উত্তরাধিকারী বানাতে গিয়ে তারা তার জীবন থেকে অনেক কিছুই কেড়ে নিয়েছে। এদিকে তখন অর্ণবের বড় ভাইকে দেখা যায় সে একটা বিশাল পাহাড় বেয়ে উপরে উঠছে। তার বাবা তার বিষয়ে কিভাবে এতে এখন আর তার কিছুই যায় আসে না। সে তার বাকি জীবনটা ভ্রমণ করে কাটিয়ে দিতে চায়। আর তখন আমরা অর্ণবকে দেখতে পাই, অর্ণব তার মনের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে এখন একজন রেসার হয়ে উঠেছে। আর তার বাবা মা বাড়িতে বসে টিভিতে তাদের ছেলেকে দেখছিল। কিন্তু তখন দেখা যায় দৌড়াতে দৌড়াতে হঠাৎ করে সামনে প্লাস্টিকের বোতল দেখে অর্ণব সেগুলো তুলে খুশিতে দৌড়াতে শুরু করে। আসলে তার শিক্ষক হয়তো ঠিকই বলেছিল, মানুষের পরিবেশ তাদের চেতনাকে প্রভাবিত করে। আর বাংলায় একটা প্রবাদ আছে না, অভাবে স্বভাব নষ্ট। যাই হোক, আমাদের আজকের গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তবে এই গল্পটা আমাদেরকে অনেক কিছু শেখায়। শুধু যে অভাবে মানুষকে সফল হতে সাহায্য করে এটা একেবারেই ঠিক না, বরং একটা মানুষ যদি তার মনের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে সেটা নিয়েই কাজ করে, তাহলে সেখানে তার সফলতার চান্স অনেক বেশি।